দর্শক, আমরা এই সাইডে আরো একটি বিশাল পাহাড়ের মতো আমরা গরু দেখছি, কালো এবং সাদা রঙের। দর্শক, এই গরুটা ওনারা চাচ্ছেন তিন লক্ষ টাকা। বিশাল পাহাড়ের মতো একটি গরু আপনারা নিতে পারবেন তিন লক্ষ টাকা দিয়ে। এই গরুটার চতুর্দিক থেকে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি এইচ এন টিভি নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব সরাসরি ঢাকা গাবতলী থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সাথে যারা যুক্ত আছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, এই গরুটা ওনারা চাচ্ছেন তিন লক্ষ টাকা। বিশাল দেহের, মাথায় নষ্ট, গাবতলী গরুর হাটে একেবারে পানির দামে আপনারা গরু কিনতে পারবেন। দর্শক, বিশাল সুটাম দেহের একটি গরু ওনারা চাচ্ছেন তিন লক্ষ টাকা, কালো এবং সাদা রঙের একটি গরু। দর্শক, আমরা এই সাইডে আরো একটি গরু আমরা দেখছি, এই সাইডে শুয়ে আছে। শুয়ে থাকা গরুটা ওনারা চাচ্ছেন পাঁচ লক্ষ টাকা। বিশাল দেহের পাহাড়ের মতো আরো একটি কালো এবং সাদা রঙের গরু। দর্শক, গরুটা এখন কিন্তু উঠে পড়েছে। সেই বিশাল দেহের বিশাল বড় গরু ওনারা চাচ্ছেন পাঁচ লক্ষ টাকা। দর্শক, আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এই গরুটার দাম কত আছে। দর্শক, আবার এই সাইডে আমরা আরো একটি গরু দেখছি, লাল সাদা কালো তিনটা কালার মিক্স আছে। বিশাল দেহের বিশাল বড় গরু। কাকা, এই গরুটা আপনার? কত টাকা দাম চাচ্ছেন? কত? দুই লক্ষ ষাট হাজার। এটা কোন জেলার গরু? ঢাকার গরু। কি কি খাদ্য খাবার দিয়ে বড় করছেন? খ্যাড় ভুসি। দর্শক, সেই একটি কালার, চমৎকার কালার, লাল রঙের গরু। এবার কাস্টমার কেমন?
কাস্টমার ছোট গরু,
ছোট গরুর কাস্টমার। আপনার মূল্যবান সময় এইচ এন টিভি নিউজে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। দর্শক, আজকের মতো বিদায় নিলাম। আমি এইচ এন টিভি নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।